হায় রে, ৬ মাস ধরে নাকি তৈরি করা হয়েছে উর্বশীর এই নতুন কান ফিল্ম ফেস্টিভ্যালে পরা ড্রেসটি। শুধু তাই নয়, কান ফিল্ম ফেস্টিভ্যালে যেসব জিনিস পরেছিলে সেসব কিছুর দাম নাকি টোটাল ২০০০ কোটি টাকা। ভাবলেও অবাক লাগে, যদিও সত্য কিনা তা নিয়ে অনেকেই হাসছে। ফ্রান্সের দক্ষিণ পূর্ব অঞ্চলের শহর কানে বসেছিল চলচ্চিত্র জগতের সম্মানজনক আসর কান চলচ্চিত্র উৎসব। গত ১৩ই মে এই চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরের পর্দা উঠেছে। বরাবরের মতো এবারের আসরেও আবেদনময়ী লুকে দ্যুতি ছড়িয়েছেন বলিউড অভিনেত্রী উর্বশী রাউটেলা। কানের লাল গালিচায় উর্বশীর হাঁটার ছবি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। তাতে দেখা যায় উর্বশীর পরনে অফ শোল্ডার গাউন, চোখে নীল আই শ্যাডো, মাথায় ক্রিস্টালের হেয়ারব্যান্ড, কানে মানানসই দুল। তবে সবচেয়ে বেশি চোখে পড়েছে অভিনেত্রীর চড়া মেকআপ। এবার উর্বশীর সঙ্গে মূল্যবান একটি টিয়া পাখির ব্যাগও ছিল। কানে লাল গালিচায় যে গাউন, জুয়েলার্স, অ্যাক্সেসরিজ ব্যবহার করেছিলেন উর্বশী রাউটেলা, এসবের মোট মূল্য নাকি ১,৮৯৯ কোটি টাকার মতো, যা প্রায় ২,০০০-এর কাছাকাছি। জানা যায় গাউনটি সম্পর্কে। উর্বশীর পরনে গাউনটি তৈরি করতে খরচ হয়েছে ৪.৮৪ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৫৮ কোটি ৯৯ লক্ষ টাকারও বেশি। অন্যদিকে দামি দামি রত্নও পরেছিলেন। Moussaieff red, Oppenheimer blue, Dresden green এবং টিফনি ইয়েলোর মতো অতি বিরল হীরা ব্যবহার করেন এই অনুষ্ঠানে উর্বশী রাউটেলা, যার মূল্য প্রায় ১৫১ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার অর্থ দাঁড়িয়েছে ১,৮৪০ কোটির মতো। অন্যদিকে ক্লাচটিও ভীষণ আলোচনায় এসেছে। কৃত্রিম তৈরি একটি টিয়া পাখি নিয়ে লাল গালিচায় হাজির হয়েছিলেন উর্বশী। লাল হীরা খচিত জুডিথ লিভার স্কারলেটের প্যারেড ক্লাচটির মূল্য ৫,৯০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,৬৭,০০০-এরও বেশি। অন্যদিকে জানা গিয়েছে উর্বশীর পরনে যে গাউনের নাম মাইকেল সিনকো, এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। গাউনটিতে মেক্সিকান শিল্পের একটি জটিল মোজাইক ব্যবহার করা হয়েছে, যা তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক অনুপ্রেরণা এবং কারুশিল্পের পরিচিতি। গাউনটি তৈরি করতেও নাকি সময় লেগেছে ৬ মাস। মজার ব্যাপার হলো, উর্বশীর রেড কার্পেটে হাঁটার আগে গাউনটি নিখুঁতভাবে পরতে ৭ ঘন্টা সময় লেগেছিল। উর্বশী অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ডাকু মহারাজ গত ১২ই জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পায় তেলেগু ভাষার সিনেমাটি। এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণ। আর এই ছবিরই দাবিরি দিবিরি গান দিয়ে ভীষণ আলোচনায়ও ছিলেন অনেকদিনই অভিনেত্রী উর্বশী রাউটেলা। কিন্তু উর্বশী রাউটেলা কিসের জন্য কান ফিল্ম ফেস্টিভ্যালে ইনভাইটেড ছিল তা কেউই জানে না। যদিও অনেকে ধারণা করা হচ্ছে টাকা খরচ করে কান ফিল্ম ফেস্টিভ্যালের রেড কার্পেটে হেঁটেছেন অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.